আজকে বিকেলে যখন ক্লাসে বসছিলাম তার আগে মানে আমার প্রচণ্ড একটা মাথা ব্যথা করছিল। আমি আজকে ওই মেয়েকে রেডি করবো বলে সাড়ে চারটেয় উঠেছিলাম, তো সেভাবে সারাদিন রেস্টও হয়নি, প্রচণ্ড মাথা ব্যথা করছিল। ওষুধ খাবো, মানে এমনই মাথা ব্যথা করছে ওষুধ খেতে হবে আমি জানি, তো ওষুধ খাবো বলে ওষুধটাকে দেখ আমি ওষুধটাকে নিয়েছি, ওষুধের পাতা থেকে খুলে হাতে নিয়েছি, কোনো কারণে আমি খেতে পারিনি ওষুধটা। আমি ক্লাসে বসে পড়েছি যে একটু পরে খাবো যদি ব্যথা বাড়ে, মানে বেশি হচ্ছিল ব্যথাটা, মানে যদি সহ্য করতে না পারি তখন খাবো। তুই যে ওই চক্রে মেডিটেশনটা করালি, মানে ওইটার পরে তুই দেখ আমাকে ওষুধটা খেতেই হয়নি, ওষুধটা খোলা এখনো পড়ে আছে। আমি ওটার দিকে তাকিয়ে মনে হলো বলে তোকে বললাম। মানে এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে যে মানে যোগা আমাদের পক্ষে কতটা ইম্পর্টেন্ট। মানে লাইফে ফার্স্ট টাইম হলো যে মাথা ব্যথার ওষুধ বার করে আমাকে খেতে হলো না, আমি রেখে দিলাম, মানে একদম মাথা ব্যথা ভ্যানিশ হয়ে গেল।